হ্যালো বন্ধুরা, WBP constable, KP constable এবং SI পরীক্ষায় যে ধরনের অঙ্ক আসে সেই ধরনের বাছাই করা কিছু কমন যোগ্য অঙ্ক নিয়ে এই সেটে আলোচনা হবে। এগুলি তোমরা প্র্যাকটিস করলে অবশ্যই পরীক্ষায় কমন পাবে। দেখো, শুরু করা যাক আজকের প্রথম অঙ্ক। প্রথম অঙ্কটিতে বলা হয়েছে, একটি ট্রেন 120 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে গেলে 15 সেকেন্ডে একটি সিগন্যাল পোস্টকে অতিক্রম করে। ট্রেনটির দৈর্ঘ্য কত মিটার? এই অঙ্কটা পড়ে আমাদের প্রথমেই যে ধারণাটা আসবে সেটা হলো, একটা পোস্টকে অতিক্রম করা মানে ট্রেনের নিজের দৈর্ঘ্যকে অতিক্রম করা। এটা যদি আমরা বুঝতে পারি তাহলেই এই অঙ্কটা আমরা করে ফেলব। 120 কিলোমিটারটাকে আমরা প্রথমে মিটার করে নেব, তার মানে 1000 দিয়ে গুণ করলেই 3টে শূন্য হয়ে যাবে। প্রতি ঘন্টায় বলা আছে, তার মানে 3600 সেকেন্ডে ওটা যাচ্ছে, 3600 দিয়ে ভাগ করে নেব। আর 15 সেকেন্ডে কত যায়, 15 দিয়ে গুণ করব। কাটাকাটি করলেই আমাদের উত্তর হয়ে যাবে 100 আর 5 গুণ করলে পেয়ে গেলাম 500 মিটার। তাহলে ট্রেনটির দৈর্ঘ্য ছিল 500 মিটার, অপশান সি উত্তর হলো। পরের অঙ্কটিও একটি গুরুত্বপূর্ণ অঙ্ক। দেখো, লসাগু গসাগু চ্যাপ্টারের অঙ্ক। কি বলা হয়েছে, দুটি সংখ্যার গুণফল 12,960 এবং তাদের গসাগু 36, এরকম কত জোড়া সংখ্যা হতে পারে? যখনই গুণফল দেয়া থাকবে আমরা কি করব, গসাগু স্কোয়ার দিয়ে গুণফলটাকে ভাগ করব। 12,960কে আমরা 36 স্কোয়ার দিয়ে, তার মানে নিচে 36 গুণিতক 36 লিখব, দিয়ে এবার কাটাকাটি করব আমরা। প্রথমে 12 দিয়ে কাটবো, ওপরে পেয়ে গেলাম 1080, 3 দিয়ে কাটলে 360, এবার 36 দিয়ে কেটে দিলে ওপরে পেলাম 10। এই 10টাকে আমরা দুটি মৌলিক সংখ্যার গুণফলে প্রকাশ করব, তাহলেই জানতে পারবো। তাহলে কি হবে, 10 গুণিতক 1 হলে 10 হয়, আর 5 দুগুণে 10 হয়, মৌলিক সংখ্যার গুণফল। তাহলে কজোড়া সংখ্যা আমরা পেতে পারি? দু জোড়া সংখ্যা পেতে পারি। যেহেতু গুণফলে দেওয়া ছিল তাই আমাদেরকে গুণফলেই প্রকাশ করতে হবে, মৌলিক সংখ্যার গুণফলে। তাহলে অপশান ডি সঠিক উত্তর হলো। পরের অঙ্কটি দেখো, নিচের সংখ্যাগুলির মধ্যে কোনটি সম্পূর্ণরূপে 9 দ্বারা বিভাজ্য হবে, মানে 9 দিয়ে ভাগ করা যাবে। এর নিয়ম কি, সংখ্যাগুলোর অঙ্কগুলোকে আমরা যোগ করব, করে সেই যোগফলটাকে যদি 9 দিয়ে ভাগ করা যায় তাহলেই মূল সংখ্যাটাকেও 9 দিয়ে ভাগ করা যাবে।
প্রথম সংখ্যাটির অঙ্কগুলির যোগফল হচ্ছে 34, দ্বিতীয় সংখ্যাটির অঙ্কগুলির যোগফল হচ্ছে 32, তৃতীয় সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল 36। আর চতুর্থটা করার দরকার নেই, যেহেতু 36 পেয়ে গেছি, তাও করে দেখলাম 30। 36 হচ্ছে 9 দ্বারা বিভাজ্য, 4 9 36। তাহলে অপশান সি এ যে সংখ্যাটা দেওয়া আছে ওটাই হচ্ছে সঠিক উত্তর। পরের অঙ্কটি খুবই ইম্পর্টেন্ট, অনেক পরীক্ষাতেই এটি এসছে। একটি পণ্যদ্রব্যের ওপর করের পরিমাণ 15% হ্রাস পেল এবং এর খরচ 15% বৃদ্ধি পেল। এর ফলে রাজস্ব আদায়ের হার শতকরা কত শতাংশ হ্রাস পাবে? যখনই এই ধরনের অঙ্ক দেখব, একই বৃদ্ধি মানে শতকরায় যত পার্সেন্ট হ্রাস পেয়েছে তত পার্সেন্টই বৃদ্ধি পেয়েছে, বা যত পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে তত পার্সেন্টই হ্রাস পেয়েছে। এই ক্ষেত্রে সবসময় ক্ষতি হবে, লাভ কিন্তু কখনোই হবে না। প্রথমে 15% হ্রাস পেয়েছে সেটা লিখলাম, আর পরে আবার 15% বৃদ্ধি করা হয়েছে সেটা লিখলাম। এটা আমরা কি করব? গুণ করব। যদি 10 10 দেয়া থাকে 10 ইন্টু 10 করব, যা দেয়া থাকবে গুণ করব, আর নিচে লিখব 100। গুণ করলে হয়ে যাচ্ছে 225, 15 স্কোয়ার, আর নিচে 100। 100 মানেই কি হচ্ছে, 100 দিয়ে ভাগ করলে দুটোর পর দশমিক হবে, তাহলে 2.25% ক্ষতি হবে। এটা উত্তর হলো অপশান সি। এ একটি কাজ 20 দিনে করতে সক্ষম, 12 দিনে কত অংশ কাজ সম্পন্ন হবে? খুব সোজা অঙ্ক, 12/20 করব আমরা, দিয়ে কাটাকাটি করলে উভয়কে কত দিয়ে যাচ্ছে? 4 দিয়ে, 4 5 20 আর 3 4 12, তার মানে হয়ে গেল 3-এর 5 অংশ। 12 দিন এসে 3-এর 5 অংশ করবে। অপশান এ সঠিক উত্তর হলো। পরের অঙ্কটি দেখো, এই রাশিমালাটির এককের অঙ্ক নির্ণয় করুন। দেওয়া আছে 55 টু the পাওয়ার 725 যুক্ত 73 টু the পাওয়ার 5810 যুক্ত 22 টু the পাওয়ার 853। খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, সঠিক নিয়ম আমরা যদি না পারি এই অঙ্ক করতে অনেক সময় অতিবাহিত হবে। তাই দেখো কিভাবে করা হবে। প্রথম সংখ্যাটি কি আছে? 55। এর একক স্থানে কি আছে? 5 আছে। 5-এর পাওয়ারে যদি 1 থাকে তাহলে কত হয়? 5ই হয়। 5-এর পাওয়ার স্কোয়ার হলে 25, 5-এর কিউব হলে 125। তাহলে আমরা দেখতে পাচ্ছি সব কটারই একক স্থানে কি আসছে? পাওয়ার দিয়ে করে 5। তাহলে 55-র পাওয়ারে আছে 725। তাহলে পাওয়ারে যাই থাকুক না কেন 55-র একক স্থানের সংখ্যাটা কি আসবে? 5 আসবে। এটা আমরা বুঝতে পেরে গেলাম। এরপরে কি সংখ্যাটা আছে? 73। তার পাওয়ারে কত দেওয়া আছে? 5810।
এর একক স্থানে কি আছে দেখব, 3 আছে। 3-এর পাওয়ারে 1 হলে 3 হয়, স্কোয়ার হলে 9 হয়, কিউব হলে 27 হয়, আর 3-এর পাওয়ারে 4 হলে 81, আবার 5 হলে 243। তাহলে দেখো 1 যখন ছিল 3 ছিল, আবার যখন 3-এর পাওয়ারে 5 হয়েছে তখন আবার 3 ফিরে এসেছে, তার মানে 4টে স্টেপ পর 3 ফিরে আসছে। তখন আমরা কি করব, 73 পাওয়ারে যেটা আছে সেটাকে আমরা 4 দিয়ে ভাগ করব। ভাগ করে দেখব ভাগটা মিলে যায় না অবশিষ্ট থাকে। ভাগ করে দেখলাম 2 অবশিষ্ট থাকছে, কত? 2। তাহলে 3-এর পাওয়ারে 2 হলে কত হয়? 9 হয়, একক স্থানে 9। যেটা অবশিষ্ট থাকবে আমরা 3-এর পাওয়ারে সেইটা বসিয়ে দেখব, তাহলে 9, একক স্থানে 9 পেয়ে গেলাম। এর পরের সংখ্যাটা কি দেওয়া ছিল? 22, তার পাওয়ারে ছিল 853। এর একক স্থান 2। এবার 2কেও আমরা ওইভাবে করব। 2-এর পাওয়ারে 1 মানে 2, 2-এর স্কোয়ার মানে 4, 2-এর কিউব মানে 8, 2 টু the পাওয়ার 4 মানে 16, আর 2-এর পাওয়ারে 5 মানে হয়ে গেল 32। তার মানে আবার একক স্থানে 2 চলে এলো। তাহলে এটাও তাই 4টে স্টেপ পর আবার একক স্থানে পুনরায় ফিরে আসছে। তাহলে 853কেও আমরা কি করব? 4 দিয়ে ভাগ করব। অঙ্কটা তোমাদের বোঝাবার জন্য আমি লেন্দি প্রক্রিয়ায় করে দিচ্ছি। আমাদের কিন্তু 1 থেকে 9 অবধি এইগুলোকে মনে রাখতে হবে, কোন সংখ্যা হলে কত দিয়ে ভাগ করতে হয়। 2 হলে 4 দিয়ে, 3 হলে 4 দিয়ে, 5 হলে 1 দিয়ে, এগুলো মনে রাখতে হবে। তাহলে এখানে অবশিষ্ট কত থাকছে? 1। তাহলে 2-এর পাওয়ারে 1 মানে কত? 2। তাহলে এবার সবকটা যোগফল ছিল, তাহলে 5 যুক্ত 9 যুক্ত 2 যোগ করলে হয়ে গেল 16। তাহলে একক স্থানে কি আসছে? 6। তাহলে আমাদের কোন অপশানটি হলো সঠিক? অপশান বি সঠিক উত্তর হলো। পরের অঙ্কটিতে দেখো, একটি সংখ্যাকে 114 দ্বারা ভাগ করলে 21 অবশিষ্ট থাকে, সংখ্যাটিকে 19 দিয়ে ভাগ করলে অবশিষ্ট থাকবে কত? খুবই সোজা, আমরা কি করব? 21কে 19 দিয়ে ভাগ করব। ভাগ করে যেটা অবশিষ্ট থাকবে সেটাই উত্তর হবে। কত অবশিষ্ট রইল? 2। তাহলে কোন অপশানটা হলো আমাদের? অপশান বি সঠিক উত্তর।
পরের অঙ্কটিতে দেখো কি বলা হয়েছে, প্রদত্ত সংখ্যাগুলির মধ্যে ক্ষুদ্রতম সংখ্যা কোনটি যা 41 দ্বারা বিভাজ্য। দেখো প্রত্যেকটা সংখ্যায় কি আছে, 5 অঙ্কের আছে। প্রতিটা সংখ্যা আমাদের ভাগ করা সম্ভব নয়, তাই কি করব আমরা 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা নিয়ে নেব, তাকে 41 দিয়ে ভাগ করে দেখব। প্রথমে 2 খেলো, তারপরে 4 খাবে, 164 বিয়োগ করলে 16, 0 নামলো। এরপর 3 খাবে, খেলে হবে 123, বিয়োগ করলে 37। 37-এর জায়গায় যদি 41 থাকতো তাহলে ভাগটা মিলে যেত। তাহলে কত যোগ করলে 41 হবে? 41 থেকে 37 বিয়োগ করলেই পেয়ে যাব 4। এই 4 10,000-এর সাথে যোগ করে দিলেই আমরা সঠিক উত্তর পেয়ে যাব 10,004। অপশান বি সঠিক উত্তর হলো। পরের অঙ্কটি দেখো, একটি পাঠাগারে রবিবারে গড়ে 510 জন পরিদর্শক আসেন এবং অন্যদিনে 240 জন পরিদর্শক আসেন। যে মাস রবিবার দিয়ে শুরু হয় এমন মাসে মানে 30 দিনে প্রতিদিনে আগত পরিদর্শকের সংখ্যার গড় কত? দেখো কিভাবে করব। কোনো মাসের 1 তারিখ যে বার দিয়ে শুরু হবে, এটা আমাদের কিন্তু মনে রাখতে হবে, তবেই অঙ্কটা আমরা করতে পারবো। শুরু হবে সেটি মাসে মানে ওই 30 দিনে 5 বার থাকবে। এখানে যেমন রবিবার বলেছে, তাহলে রবিবারটা মাসে 5 বার থাকবে। রবিবারের গড় কত বলা হয়েছিল? 510। 510 গুণিতক 5 হবে, তাহলেই 5টা রবিবারের সমষ্টি পেয়ে যাব। আর 240 করে বাকি কদিন রইল? 25 দিন। তাহলে 240 গুণিতক আমরা 25 করব। এবার মোট কত? 30 দিয়ে ভাগ হবে, যেহেতু 30 দিনের গড়। তাহলে পেয়ে গেলাম 2550 যুক্ত 6000 বাই 30, 8550 যোগ করলে বাই 30, 0 0 কেটে গেল, ভাগ করলে পেয়ে যাচ্ছি 285 দিন। অপশান বি সঠিক উত্তর হলো, গড় এটা। পরের অঙ্কটি দেখো কি দেওয়া আছে, বরুণ ও কপিলের বর্তমান বয়সের সমষ্টি 42 বছর। 5 বছর পর তাদের বয়সের অনুপাত হবে 15:11। কপিলের বর্তমান বয়স কত? দেখো কিভাবে করব। তাদের বর্তমান সমষ্টি কত? 42 বছর।
5 বছর পরে তাদের সমষ্টি কত হবে? দুজনেরই 5 করে বাড়বে, মানে মোট 10 বছর বাড়বে। 42 যুক্ত 10, তাহলে হয়ে গেল 52 বছর। তাদের তাহলে 5 বছর পর সমষ্টি হলো 52 বছর। তাদের অনুপাত দেওয়া আছে 5 বছর পরে 15:11, কপিলের কোনটা 11, তাহলে ভাগার কত হবে? 52 ইন্টু 11 বাই 26, কাটলে পেয়ে যাচ্ছি 22 বছর। তাহলে 5 বছর পর কপিলের হচ্ছে 22, তাহলে বর্তমানে কত? 5 বিয়োগ করলেই পেয়ে যাব, বিয়োগ করলে পেয়ে গেলাম 17 বছর। তাহলে সঠিক উত্তর হলো কি? Option A. বোঝা গেল? প্রতিটা অঙ্কই এখানে ভিন্ন ধরনের এবং খুবই ইম্পর্টেন্ট। তাই তোমরা যদি এই ধরনের প্র্যাকটিস সেট আরও পেতে চাও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করো, তাহলেই তোমরা এর নোটিফিকেশান পেয়ে যাবে।